হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে একটা বিশেষ গাছের যত্ন দেখাবো, পরিচর্যা দেখাবো, যেটা বর্ষাকালে অনেক রকমের মানে সমস্যা দেখা যায়। সেটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছ আমরা প্রত্যেক বাঙালি বলুন, হিন্দু ধর্মের প্রত্যেকটা লোক আমরা কিন্তু বাড়িতে এই তুলসী গাছ রাখি। যেহেতু আমরা তুলসী গাছকে মানে ভগবান হিসেবে পুজো করি, তাই জন্য তুলসী গাছকে আমরা প্রত্যেকেই রাখি। তো এই তুলসী গাছে কী হয়, বর্ষাকালে দেখবেন পাতাগুলো কুঁকড়ে যায়, পাতার মধ্যে ফাঙ্গাস লেগে যায়, পাতা সব ঝরতে শুরু করে দেয় এবং গাছ পচতে শুরু করে। সেই সমস্যাগুলো থেকে কিভাবে রক্ষা করব গাছকে, তাই জন্য সেই সম্বন্ধে আমি ভিডিওটা দেখাবো এবং তুলসী গাছের চারা কীভাবে প্রতিস্থাপন করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে দেখুন, এখানে তুলসী গাছের যে গাছ রয়েছে, দু রকমের তুলসী গাছ আছে আমাদের বাড়িতে। একটা হচ্ছে পাতাগুলো পুরো সবুজ, আর আরেকটা হচ্ছে পাতাগুলো দেখুন একটুখানি কালচে কালচে কালার। এটা হচ্ছে শ্যামা তুলসী বা কৃষ্ণ তুলসী বলা হয়। তো দু রকমের তুলসী গাছই আমি কিন্তু আমাদের বাগানে রেখেছি, তো আমাদের বাড়িতে আছে আর কি একটা। আর তুলসী গাছ যদি আপনি একবার বাড়িতে নিয়ে আসেন, সেই গাছটা যদি ঠিকঠাকভাবে থাকে, সেই তুলসী গাছ থেকে প্রচুর পরিমাণে চারা আপনারা করতে পারবেন। তো আমাদের বাড়িতেও সেটাই যে তুলসী গাছ যেহেতু ভালোভাবে থাকে বলে এই তুলসী গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে চারা বেরোয়। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চারাও তৈরি করতে পারবেন, নিজের থেকেই চারা তৈরি হয়ে যায়। আর যারা পারেন না, মানে নিজের থেকে যাদের চারা হয় না, তারা যদি যে মঞ্জুরিটা হয়, সেই মঞ্জুরিটা যদি আপনারা কারোর বাড়ি থেকে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে মাটির মধ্যে ছড়িয়ে দেন, তবেও কিন্তু গাছ বেরিয়ে যাবে। দেখুন যে আমার গাছগুলো দেখুন, আমার গাছের হচ্ছে নিচ থেকে একদম প্রচুর পরিমাণে গ্রোথ নিয়েছে। আর আমাকে কিন্তু এইসব গাছের কোনো পিঞ্চিং করতে হয়নি। আপনারা গাছ দেখলেই বুঝতে পারছেন যে মাঝখানে মাঝখানে কাটা নেই। আমি কোনো পিঞ্চিং আপনাদেরকে মানে এই গাছগুলোতে করিনি, কিন্তু তাও যদি কারোর অসুবিধা হয় কীভাবে গাছকে ঝাঁকড়া করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। আমার এমনিতেই গাছ কিন্তু ভালো ঝাঁকড়া হয়ে গেছে। আর প্রত্যেকটা গাছেই দেখুন নতুন নতুন করতে করে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে তুলসী গাছের যে পাতার ফাঙ্গাস সেটা কীরকম হয়। এই যে দেখবেন পাতাটা প্রথমে কী হবে, ছিট ছিট পর্যন্ত প্রথমে দাগ হবে, দাগের পর দেখবেন আস্তে আস্তে পাতাটার মধ্যে কালো হয়ে যাবে। কালো হতে হতে এই দেখুন, এই যে এরকম কালো ছিটছিট মতো পড়বে, এর মধ্যে কিন্তু পোকা রয়েছে। এটাই হচ্ছে ফাঙ্গাস। এই একবার যদি গাছটা ধরে ফেললো তবে আপনার তুলসী গাছ কিন্তু আর থাকবে না, তখন গাছটাকে সঙ্গে সঙ্গে আপনাকে কিছু করতে হবে। এ দেখুন আমার দুটো পাতা তিনটে পাতা হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্যই আমি এগুলো কিন্তু অনেক দিন থেকেই লক্ষ্য করেছি। তো আপনাদেরকে যেহেতু আমি দেখাবো ভিডিওতে, তাই জন্য এই পাতাগুলো তুলিনি। তো এরকম কিন্তু ফাঙ্গাস লাগার শুরুটা এরকম হয় যে এরকম পাতাগুলো হালকা হলদে হবে। আর সেই জন্য আপনারা কি করবেন দেখুন, আমি যেটা করি সেটা হচ্ছে একতারা দিয়ে দিই। একতারাকে জলে গুলে দিয়ে দেবেন কটা দানা, আর যদি একতারা না থাকে আপনারা কাকা ব্যবহার করতে। এই দেখুন আমরা হচ্ছে লুজ কাকা যে ওষুধ, সেটা আমরা লুজ কিনে আনি, আমাদের এখানে পাওয়া যায়। আমি বলে দিচ্ছি নামটা ভালো করে, কাকা। আপনারা যে কোনো নার্সারিতে গিয়ে বলবেন, কাকা পেয়ে যাবেন। খুব ভালো ওষুধ, মানে একদম ফাঙ্গাস বলুন, পোকামাকড় বলুন, সব কিছু এই কাকা কিন্তু তাড়িয়ে দেবে। মানে 1 লিটার জলে 10-12 ফোঁটা দিয়ে দেবেন। আর এবার আপনাদের দেখি যে দেখুন পিঞ্চিং আপনারা করে এই যে মাথার ওপরের দিকে 4-5টা পাতা আপনারা তুলে, যেরকম আমরা সব গাছের করি ওরকমই করে নেবেন, ঝাঁকড়া হয়ে যায়। তা আমার বললামই আমাকে করতে হয়নি গাছগুলোতে, আমার এমনিতেই দেখছি খুব সুন্দর ভালো করে গ্রোথ নিচ্ছে। আর এবং আমার বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণে তুলসী গাছ আছে, মানে যেখানে সেখানে আমাদের তুলসী গাছের চারা রয়েছে। তো আপনাদেরকে আমি এগুলো টবের মধ্যে করেছি বিশেষ করে আপনাদেরকে পরিচর্যাগুলো দেখানোর জন্য। তো খুব ভালো তুলসী পাত আর পাতার সাইজগুলোও দেখুন কত বড় বড়। আর এই যে মঞ্জুরিটা, এই যে আমি এটা আপনাদের বললাম, যাদের বাড়িতে তুলসী গাছ থাকছে না বা তুলসী গাছ নেই, তারা এই যে মঞ্জুরিটা যদি জোগাড় করে আনতে পারেন, দেখুন মঞ্জুরি থেকে কি সুন্দর নতুন নতুন চারা বেরিয়ে যাচ্ছে। যেই টবটাতে আমার মঞ্জুরিটা হয়েছে সেই টবের মধ্যেই কিন্তু দুটো চারা বেরিয়ে গেছে, ও নিজের থেকেই বেরিয়ে যাচ্ছে, আমাকে কিন্তু নতুন করে এটা বসাতে হয়নি। তো দেখতেই পাচ্ছেন কতটা ইজি এর থেকে চারা বার করা। আর যখন মঞ্জুরিটা শুকোবে তখনই কিন্তু এই গাছটা বেরোবে, মানে কাঁচা কাঁচাগুলো থাকে গাছের মধ্যে, কিন্তু শুকনো শুকনো যেটা হয়ে যায়, শুকনোগুলো যখন পড়ে মাটিতে তখনই গাছের চারা বেরিয়ে যায়, আর খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। মানে এই পড়বে মানে 5-6 দিনের মধ্যে কিন্তু আবার চারা বেরোতে থাকে এরকমভাবে। এ দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা মঞ্জুরিগুলোকে দেখুন ছাড়াবেন, এমনি করে দানাগুলো যেগুলো মানে শুকিয়ে গেছে, মানে পেকে গেছে, সেগুলো থেকেই কীভাবে মাটিতে পড়বে আর হয়ে যাবে। তো এইভাবে মানে তুলসী গাছের চারাও খুব তাড়াতাড়ি বার করা যায়। আর তুলসী গাছ অনেক আমাদের কিন্তু রোগ প্রতিরোধের কিন্তু সাহায্য করে, মনে করলে কখনো কাশি টাশি হলেও অনেকে তুলসী পাতা খান, এটা তো সবাই জানে। তুলসী পাতা খুবই উপকারী এবং খুব একটা শুভ গাছ। এই গাছটা ভীষণ শুভ মানা হয়, প্রত্যেকটা বাড়িতে আমরা তাই জন্য পুজো করি। আর এবার আমি দেখিয়ে দিচ্ছি এই যে ছোটো চারা, এই ছোটো চারা থেকে আপনারা কিভাবে প্রতিস্থাপন করলে এত সুন্দর গাছের গ্রোথ নেবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বালির মধ্যে মাটির মতো নেবেন, মানে আর্ধেক মাটি আর্ধেক বালি নিন, তবেই কিন্তু ভালো হবে। আর যদি মনে করেন বালিটা একটুখানি হয়তো 60% মাটি দিলেন আর 40% বালি দিলেন, সেটাতেও হবে। তো আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি 50-50 প্রায় হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি বালি আর মাটি মিক্স করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এভাবে আমি মাটিটা রেডি করেছিলাম। তবে কী হবে, বর্ষাতে কোনো জল দাঁড়াবে না। বর্ষাকালে তুলসী গাছের ভীষণ মানে ডালগুলো পচে যাওয়ার কিন্তু টেন্ডেন্সি থাকে, তাই জন্য এই জিনিসটাকে রোধ করার জন্য দেখুন আমি কী দিয়ে দিচ্ছি সাথে নিম খোল।
অবশ্য করেই নিমখোল দিয়ে দেবেন, তবে এই ফাঙ্গাসগুলো থেকেও বাঁচবে, মাটিটা ঠিক থাকবে, মাটিতে কোনো পোকামাকড় লাগবে না। তো আমি কি করলাম যে বালি আর মাটির সাথে একটু নিমখোল দিয়ে দিলাম। আপনারা গোবর সার আর ভার্মি কম্পোস্ট এগুলোও দিতে পারেন, আমি এই মুহূর্তে কিছু দিচ্ছি না। আর দেখুন ছোট্ট চারাটা, যেটা সব থেকে ছোটো চারা, সেটাই আমি তুলে বসাচ্ছি। এই ছোট ঝাড় থেকে যদি আপনারা করতে থাকেন তবে গাছটাও ঝাড় হতে থাকবে। আর প্রথমেই যদি লম্বা একটা গাছ বসিয়ে দিই তবে কী হবে, গাছটা আস্তে আস্তে লম্বাই হতে থাকবে, নিচের দিকে থেকে ডালপালা বেশি বেরোবে না। এই জিনিসগুলো করবেন তুলসী গাছকে, দেখবেন খুব ভালো হয়। আর যারা অনেকের ফ্ল্যাট বাড়িতে কিন্তু তুলসী গাছকে মানে রাখাটা খুব মুশকিল হয়ে যায়। তো এই রকম যদি আপনারা জিনিস নিয়মগুলো করতে পারেন তবে তুলসী গাছও মানে ফ্ল্যাট বাড়িতেও খুব ভালো হবে। এবার আমি কি করছি, একটা ছোট্ট দেখুন মাটির ভাঁড় নিয়েছি, দিয়ে আমি একটা নিচে ছোট টবের ভাঙা টুকরো দিয়ে দিলাম, তারপরে এই মাটিটা দিয়ে দিচ্ছি। আমি ছোট গাছ যেহেতু প্রথমে আমি ছোট গাছ ছোট জায়গায় বসাই, বেশি বড় জায়গায় বসাই না সবসময় সব গাছই। তবে কী হবে, গাছের যে রুটটা খুব ভালো তৈরি হয়। এরপর আমি বড় টবে দিয়ে দেবো, যখনই গাছটা লম্বা হতে শুরু করবে তখনই কী করবো, বড় জায়গায় দিয়ে দেবো। এই যে গাছটা তুলে রেখেছিলাম, এবার আমি কী করছি, বসিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে বসিয়ে নেব। আর একটু চেপে চেপে, যেহেতু একটু এখন বর্ষাকাল, তখন কী হবে মাটিটাকে একটু চেপে চেপে যে কোনো গাছ বসাবেন না, একটু চেপে বসাবেন, নাহলে ব্যাস জল ঢুকে গেলে গোড়ার মধ্যে গোড়া পচতে শুরু করবে, একদম শিকড়গুলোর থেকে শুরু করে গোড়া সব পচে যাবে। তাই জন্য আমি কী করি, একটুখানি নিয়ে একটু চেপে চেপে বসাই গাছ, তবে ভালো হয়। আর তুলসী গাছের মাটি বেশি সবসময় খুঁড়বেন না, তার কারণ হচ্ছে তুলসী গাছের যে শিকড়গুলো থাকে না একদম ওপর দিকে থাকে, তুলসী গাছের শিকড়গুলো ওপর দিকে থাকাতে কী হবে, মাটি যত খুঁড়বেন তুলসী গাছ ঝিমিয়ে পড়বে। তাই জন্য নয়নতারা গাছ, তারপরে তুলসী গাছ, এইসব গাছের মাটির শিকড় খুব ওপরের দিকে থাকে, এগুলো না বেশি খুঁড়তে নেই, যখন তখন খুঁড়তে নেই, হয়তো হালকা রোদ হলো তারপরে। আর ওটা তো ছোটো গাছটা তো পটিং করেই দিলাম, এবং দেখাচ্ছি বড় গাছগুলো কিভাবে সুন্দর থাকবে, কিভাবে গাছের পাতাগুলো এত সুন্দর সবুজ থাকে। আমি কি দিই সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এপসম সল্ট অবশ্য করে মাসে অন্তত একবার দেবেন, বেশি দেবেন না কিন্তু, বেশি দিলে গাছের গ্রোথ কমে যাবে, খারাপ হয়ে যাবে কিন্তু। বলে দিচ্ছি মাসে অন্তত একবার আপনার দিন, বা আপনারা একটা সিজনে একবারই দিন, তবে দেখবেন খুব উপকার পাবেন। আমি যতগুলো গাছে এপসম সল্ট দিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং তারপরে রেজাল্টও দেখিয়েছি যে কতটা ভালো আমার গাছগুলো হয়েছে। তো আপনারা তুলসী গাছে অবশ্য করে দিন, গাছের পাতাগুলো খুব সুন্দর হবে। আর একদম কেমিক্যাল সার দেওয়ার কোনো এমনি আলাদা কোনো দেওয়ার দরকার নেই। আর দেখুন আমি মাটিটা কিন্তু বেশি খুঁড়ছি না, হালকার মধ্যে দিয়ে চামচ দিয়েই কিন্তু দিয়ে দিলাম। এখন বর্ষা কিন্তু ঢুকে গেছে, তাই যখন তখন বর্ষা হবে, মাটি বেশি খোঁড়া যাবে না। যে কোনো গাছেরই মাটি এখন একটু বুঝে খুঁড়তে হবে। যখন দেখবেন 2-3 দিন ধরে খুব রোদ উঠছে, তখন হয়তো হালকা করে মাটিটাকে একটু খুঁড়ে দিলেন, ব্যাস, আর কিছু বেশি মাটি খুঁড়বেন না। তারপরে অবশ্য করেই নিম খোল দিয়ে দিচ্ছি, খাবার হিসেবে আমি এটাই দিলাম।
তো নিমখোল আর এপসম সল্ট দিলাম কিন্তু। তো এই দুটোতেই তুলসী গাছ খুব ভালো গ্রোথ নেবে। পরবর্তীকালে আপনারা ভার্মি কম্পোস্ট, গোবর সার অবশ্য করে দিয়ে দিন, কোনো অসুবিধে নেই। ভার্মি কম্পোস্ট বা গোবর সারে কোনো ক্ষতি হবে না, ভালো হবে। আর তুলসী গাছের যে মঞ্জুরিগুলো আছে অবশ্য করে করেই কেটে দেবেন, বেশি দিন গাছে রাখবেন না, তবে গাছ কিন্তু আস্তে আস্তে কী হয়, খারাপ হয়, পাতাগুলো আস্তে আস্তে মানে শক্ত হতে থাকে। আর যদি মঞ্জুরিগুলো কেটে দেন তবে গাছের খুব ভালো গ্রোথ নেবে আবার নতুন করে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি আশা করছি তুলসী গাছের ভিডিওটা আপনাদেরকে সব কিছুই বুঝিয়ে দিলাম, কীরকমভাবে জল দেবেন। জল একদম সবসময় ক্যাতক্যাতে করে ভিজিয়ে রাখবেন না, রোদে রাখবেন তুলসী গাছ। তুলসী গাছ কিন্তু রোদে থাকতেই ভালোবাসে। আর জল বুঝে বুঝে দেবেন, আর মাটি বেশি খুঁড়বেন না। আর এপসম সল্ট অবশ্য করেই দিয়ে দিন। তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গাছের চেহারাটা কতটা ভালো হয়েছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.